তুই কি আমার চাইতে নবীর বেশি ভালোবাসস না আমারে ভালোবাসস? ওয়াইস বলে, মা গো, আমার মালিক বলছে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহু আকবার, জোরে বলো। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদতের পরে একমাত্র খেদমত করবা মা বাবা। কোরআনের দিকে তাকাইলে তোরে অনেক ভালোবাসি রে মা। আবার নবী বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হাদিসের দিকে তাকাইলে মা নবীর বেশি ভালোবাসি, মা আমি কাউরে ফেলতে পারবো না, তোরেও ভালোবাসি নবীরেও ভালোবাসি। এবার একটা আওয়াজ দিচ্ছে যুবক, মাত্র 28 বছরের যুবক ওয়াইস মার সামনে বইয়া বলে, দোনোজন রে ভালোবাসি। মা বলে, ওয়াইস রে, এই কুরুন শহরে ওয়াইস কুরুনি যে বলে, কুরুন জেলায় বাড়ি বিদায় ওয়াইস কুরুনি বলতো, আসলে নাম ওয়াইস। ওয়াইস রে, মা তোর কাছে আছে বিদায় ভালোবাসা দিতে পারস রে ওয়াইস। আমি মা এখন দেখব নবীরে কেমন ভালোবাসোস। মা কি করতে হবে? 2.5 কেজি ওজনের একটা পাথর মা হাতে দিয়ে কয়, তুই না কইস নবীর কোন দাঁতটা ভাঙছে তুইও জানোস না, আমিও জানি না। আমার চোখের সামনে এক একটা বাড়ি দিয়ে দাঁত গুলা ভাঙ্গে আমার হাতে দিবি। জোরে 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 জোরে। এ আমার আলিম ভাইরা, আপনারা জানেন, ও এত বড় পাথর দিয়ে একটা বাড়ি দিয়ে প্রথম 4টা দাঁত ভাঙ্গা ফেলা। দাঁতগুলার টান দিয়ে মার হাতে দিয়ে বলে, মারে, করুণ শহরের ওয়াইস তোর হাতে দিয়ে দিল দাঁত। মা ওয়াইস রে, নবীর কোন দাঁত ভাঙছে জানি না, কারণ আমার গালে তো দাঁত নাই রে বাবা, আমিও বাড়ি দিয়ে দেখাইতাম নবীরে কত ভালোবাসি গো। ওয়াইস আমার দাঁত তো আল্লাহ নিয়ে গেছে, তুই এখন নবীর প্রেমের ময়দানে দাঁড়ায় দাঁতগুলা ভাঙবি। পিটাইয়া পিটাইয়া বাবা দাঁতগুলা ভাঙ্গিয়ে মার হাতে তুলে দিছে, আমার দিকে তাকাও। মা দাঁতগুলা কাপড়ের আসলে রক্ত মাখা দাঁতগুলা কাপড়ের আসলে গিট্টু দিয়া বলে, মালিক, আমার ওয়াইজের দাঁতগুলা কি একদিন কাজে লাগবো নি?
ওয়েস, তুই ভাবছ আমি তোরে যাইতে দেই নাই, এবার কাঁদবেন। ওয়েস, তুই ভাবছ তুই যাইতে চাই তোর মাকে যে নিব আমি তোরে যাইতে দেই নাই, তাই না? না, মদিনায় আসছে তুই যাইতে চাইছ গাট্টি বাইন্দা যাইতে দেই নাই, আমি যাইতে দেই নাই, তাই না? না, যখন তুই গাট্টিটা বাইন্দা আমার সামনে বলতি মা আমি যাই, তার আগের দিন রাত্রে আমার নবী স্বপ্নে আমার সামনে দাঁড়াইত। জোরে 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 জোরে। ওয়াইজের মা আমার এই বডিগেট হিসেবে দেখার লাগে হাজার হাজার সাহাবী আছে, আর তুমি মায়ের দেখার লাগে ওয়াইজ ছাড়া ওই পাহাড়ে কেউ নাই। ও মায়ের পাগল ভাইরা রে, ওয়াছকুরনী কেন জীবনে মার কারণে দেখতে পারলো না? ওয়াইজ বলে, মায় কি কস? হ্যাঁ, যখনই তুই যাইতে চাইতি নবী আমার সামনে দাঁড়ায় বলতো, ওয়াইজের মা, ওয়াইজ যেন আমার কাছে না আসে, ও আমারে না দেখা কিয়ামতের মাঠে ওর সাথে আমার দেখা হইব। পরে আমি স্বপ্নের ভিতরে কালেমা পড়াইছি, তোমারে পড়াইছি, কিয়ামতের মাঠে সবার সামনে আমার ওয়াইজে প্রকাশ করব এবং আমি নবী দুনিয়ার থেকে যাওয়ার আগে আমার সব সাহাবীর সামনে ওয়াইজে বক্তব্য দিয়ে পরিচয় করায় দেব।
ও আমার আলেম ভাইরা, আপনারা জানেন আমার নবী ইন্তেকালের সময় একটা জামা বালিশের নিচের থেকে টান দিয়ে বের করে বলে, আলী কই গো, আমার শ্বশুর ওমর কই? আমার চারজনের মধ্যে তোমাকে দুইজনের বয়স কম,
তোমরা পারবা আমার এই ভালোবাসার নিদর্শন গোলাপ ফুলটা ওয়াইস কুরুনির কাছে পৌঁছে দিতে। নবী জামাটা হ্যাঁ আমার ওয়াইজরে দিব। বাজানরে হজের মৌসুমে হযরত আলী আর হযরত ওমর গিয়েছিলেন বাবা আরাফার মাঠে।
জিজ্ঞাসা করে, ভাইজান তোমাদের মাঝে কে আছে কুরুন শহর থেকে ইয়ামান থেকে হজ করতে আসছে? 4500 হাজির মধ্যে বাবা 23 জন হাজি দাঁড়াইছে। আল্লাহু আকবার, জোরে বলো। 23 জন দাঁড়াইছে আরাফার মাঠে। ওমর খুতবা দিয়া বলতেছে, কুরুন শহরে কয়জন আছো?
23 জন দাঁড়াইছে। এর ভিতরে ওয়াইস কুরুনি আছে। হে তো পাগল, হে আপনার পিছনে নামাজ পড়তে আহে নাই, হজের নামাজ। সে হয়তো কোনো গাছ গাছলার মধ্যে বয়ে বয়ে কাঁদতাছে। আল্লাহ আকবার বলেন। ওমর বলে, তুই পাগল, তোর বাপ পাগল, তোর 14 গোষ্ঠী পাগল, তুই ওয়াইজ রে চিনস ওই আগে তাই কর।
হযরত আলী বলে, এইভাবে পাগলামি করলে চলবে না, চলেন আমরা মনে হয় সে ফরজ তওয়াফ করার জন্য কাবায় গেছে। একটু আগে জিজ্ঞেস করে ওয়াইজ নামে কেউ আছে? একজন দাঁড়ায় বলে একটু আগে ছিল, সে জোরে জোরে চিল্লাই চিল্লাই বলে গেছে, এই জায়গায় ঠোঁট লাগায় বলে আমার নবী চুমা দিছে, তাই তোরে কালো পাথরটা চুমা দিয়ে গেলাম, তুই কি আমাদের মাঠে কোষ, আমার নবী ঠোঁট লাগাইছে আমি ঠোঁট লাগাই গেলাম। হে ভাইজান, কোন হাজি যখন ঠোঁট লাগায় এই নিয়াত যদি করে যে আমার নবী চুমা দিছে তাই দিলাম, নবীর চুমার জায়গায় যেন আমার চুমাটা পড়ে, ওই হাজি কোনোদিন জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবে না। এই জন্যই তো কইছে নবী, মান হাজ্জা লিল্লাহ ওয়া লাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতু ওয়া উম্মুহু। হাজি যখন হজ করে বাড়ির দিকে রওনা দেয়, সে এমন নিষ্পাপ হয়ে যায় মনে হবে তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে আসলো। এমনি এমনি বলে নাই তো আল্লাহ। কষ্ট হইতেছে? 2টা মিনিট। এই ওয়াইস হজরে আসওয়াদ চুমা দিয়ে চলে গেছে তায়েফে। ওমর বললেন, বুঝছি পাগলা ওখানেই গেছে, কারণ ওয়াইস মদিনায় যাবে না এটা আমরা জানি। মারহাবা বলেন। ওয়াইসকে নবী জীবদ্দশায় বলে গেছে স্বপ্নের ভিতরে, ওয়াইস হজ করতে আসবি, তোর পরে হজ ফরজ, তোর মদিনায় আসা লাগবে না। কারণ মদিনায় আইসা যদি তুই আমার ডাক দাস, আমি নবী সহ্য করতে পারব। নবীর কিছু আশেক ছিল, সরমনার মাঠে কিছু পাগল যায় দেখে নিবা, যে পাগলগুলা খালি ওই ফজলুল করিমের ইসহাক রহমাতুল্লাহ কবরের পাশ দিয়ে ঘুরে আসছে আর মাসুক মাসুক কইয়া মওলার তালাশ করে। সরমনার মাঠে সব পাগল এক না, কিছু কিছু পাগল আছে যেগুলা পাঁচ সবক পাঁচন পাঁচ জারি হয়ে গেছে, কলব 24 ঘন্টা চালু, যখন জেরেকের আরম্ভ হয়ে যায় মওলার ইশকের আগুন ওদের মধ্যে উতাল পাতাল খাইতে থাকে, তখন বাস পাইয়া উঠে লাফালাফি আরম্ভ করে, তখন তাদের পাগল বলে গালি দেয়। আসলে এই পাগলগুলা দুনিয়ার পাগল না, ওদের মাঝে মওলার মাঝে তখন আর কোনো পর্দা থাকে না, পর্দা থাকে না, পর্দা থাকে না। আল্লাহু আকবার।
এই জন্যই তো নবী বলছে হাত্তা ইয়াকুলু মাজনুন, তুই এমন ভাবে জিকির করবি তোর যেন মানুষ পাগল কয়।
কষ্ট হইতেছে? 2 মিনিট। এ যুবক তাকা এদিকে। ওয়াইস বলে, হযরত আলী আর ওমর বলেন, চলো আমরা তায়েফে যাই। বাজান, এই যে আমার মাথায় যে চুল দেখতেছেন, এই যে আপনাকে এই দাওয়াতটা আমি নিচ্ছি, হুজুর জানে, উমরায় যাওয়ার মাত্র কয়েকদিন আগে, না উমরায় থেকে আসার পরে, আলহামদুলিল্লাহ বলেন, উমরার থেকে আসার পরে আপনাদের এই দাওয়াতটা আমি নিচ্ছি। আমার এই উমরার থেকে আসার যে চুলটা দেখতেছেন, এই চুলটা খালি কাটিং করছি পাশ দিয়া, মাঝখানে ঠিক বরকত রাইখে দিছি। ও বাবা, আমি ওয়াদা করে গেলাম, আপনি না উমরায় যাইতে পারবেন খুব তাড়াতাড়ি, আপনিও না হজে যাইতে পারবেন খুব তাড়াতাড়ি। যদি কন জিহাদী ভাই কেমনে যাব, আমি আল্লাহরে সাক্ষী রেখে এই রাত 12টা 11:45টার সময় বলে গেলাম, যদি আপনি এখন চোখের পানি ছাইরে দিয়া ওয়াইজের মতো আল্লাহর বুঝে কইতে পারেন, এই মাস সারার আগে আপনি কবে যাবেন, কোন মাসে যাবেন, আল্লাহর খাতা এখন উঠে যাবে। রেডি? রেডি? রেডি হন। মনকে বুঝে এখন আমার জীবনের শেষ মাহফিল এটা। মাহফিল আগামী বছর হবে, কিন্তু আমি থাকবো। আমি যেখানে বসে আজকে মাহফিলের টাকা গুনছি, হয়তো আর একজন আমার জায়গায় বসে গুনবো। আমার জীবনে হয়তো আর কোনোদিন এই মাহফিলে বসতে পারবো না। আমার বাবা এখানে বসে টাকা গুনতো, আমার বাবা এখানে বসে কালেকশন করতো। আজকে আমার বড় ভাই ওই কবরে, আমার বাবা কবরে, আমিও যেন কবে আগামী বছর চলে যাই। নবী গো যাওয়ার আগে একটা বার যদি মক্কা মদিনায় যাইতে পারতাম।
বাজান দেবার মনের আশা মনে লয় আল্লাহকে একটা ডাক দিবা। হযরত ওমর আর আলী, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। হযরত ওমর আর আলী, বাজান আমি গত মাসের 27 তারিখ আসলাম। বাজান আমি যখন এই বছর তায়েফের মাঠে গেছিলাম, যেখানে ওয়াইজ বসে বসে কাঁদছিল, ওই পাহাড়ের কাছে মাথাটা দিয়ে বলে, নবী গো, তায়েফের 165 জন ছেলে আপনার মারল, মনে হয় মারতে মারতে এই জায়গাটাই বেহুশ করে ফেলে রেখে দিয়েছিল। আমি ওয়াইজ আজকে আসছি, আপনি নাই গো নবী। এই তায়েফ জেলা শেষ হইলে ইয়ামানের বর্ডার। ও নবী, এই বর্ডারের সাথে ইয়ামানের বর্ডার লাগানো। আমি ওয়াইজ যদি তখন তায়েফে আসতাম গো, অন্তত তায়েফের ছেলেদের পা দুটো জড়াই ধরে বলতাম, মাইরো না, মাইরো না তোমরা নবীকে, যার ওসিলায় তামাম জাহান বানাইছে।
সিজদায় বসে এইগুলাই কইতাছে,
যার ওসিলায় তামাম জাহান বানাইছে, যার নয়নে নয়ন যে রাখিছে, গুনাবিহীন এই ধরাতে বাসিছে। মাইরো না মাইরো না তায়েফবাসী, দয়ার নবী যার সিনায় তামাম জাহান। বাজান, এখন চোখের পানি দিয়ে আমি বলছিলাম না আমরা আর হজে যাইতে পারবো। মালিককে বুঝায়া বলা, মালিক, যদি ওই তায়েফ শহরটা না দেখাইবা, কেন নবীর আশিক বানাইলা? ওয়াইজের মতো পাগল যদি আইসা পাগলামি করতে পারে, আমি পাগল দেখে একবার নিতে পারো না। বাজান এবার বুঝাইয়া বুঝাইয়া কন গো, এই মাহফিলে কার যেন মা নাই বাবা নাই গো। আমি Ilyasur Rahman jihadi 12 বছর বয়সে মা হারাইছি, আমার নবী 6 বছর বয়সে মা হারাইছে। ওয়াইজ আজকে কেঁদে কেঁদে বলে, নবী গো, আজকে আমার মা নাই, আমি হজে আসছি। আমার মা বাইসে থাকলে তো আমি হজে আসতে পারতাম না, আজকে মাও নাই আপনিও নাই। নবী গো, ওয়াইজের দুঃখ বোঝার মতো আর কেউ নাই। বাজান সেজদায় পড়ে যখন ওয়াইজ কান্তাছে, হযরত ওমর বলে, আলী রে, এইটাই হবে ওয়াছকুরনী বাবা। সেজদা থেকে মাথা উঠানোর পরে ও বাজান জামাটা যখন সামনে নিছে, ওয়াইজ বলে, তোমার নাম কি ওমর? আসলে আপনারও কষ্ট হয়ে গেছে, তা না হলে এই কথাটা শোনার পরে এত জোরে আল্লাহু আকবার বলতেন, জীবনে কোনোদিন ওয়াজে ভাই আল্লাহু আকবার বলেন নাই। আমি আবার বলছি, কেমন আসে কে এটা জীবনে উমরের সাথে দেখা হয় নাই। ঘাটটা বাম দিকে ঘুরে বলে, তোমার নাম না ওমর? তোমার নাম না হাসানের আব্বা, নবীর জামাই আলী? কথা কইতেছ মুক্তার দানার মতো দাঁত গুলো জল জল করতেছে, দাঁতে দিয়ে একটা স্পটও নাই তোমার।
ওমর বলে, এই জামাটা আমার নবীর হাদিয়া, আপনি আমার নাম কেমনি ওমর জানলেন? আরে তোমরা যে জামা নিয়ে আইবা, আমার মাসুক আমার সবটাই বলে দিছে, আমার মাসুক আমার সবটাই বলে দিছে। আমি তার আশেক, আমার মাসুক কইব না। কিন্তু আমার দুঃখের বিষয় আলী, তোমার গাল ভরা দাঁত, আলী তোমার সামনেই বলে নবীর দাঁত ভাঙছে, তুমি কি একটা গুতা দিয়ে অন্তত একটা দাঁত ভেঙে নবীর দেখাইতে পারো নাই? তো তুমি নবীর জামাই। আলী মুখটা চোখটা চাইপা ধরে বসে পড়ে কয়, আমি এই জন্যই তো বুঝছি জামাটা তার নাতিরে না দিয়া, তার মেয়ে ফাতেমারে কাফন হিসাবে না দিয়া কেন আপনারে দিয়ে গেছে। গালটারে ফাঁক করে বলতেছে, আলী দেখো এই দাঁতগুলো পিটাই পিটাই ভাঙছে। কিন্তু হযরত ওমর লাফ দিয়ে দাঁড়ায় বলে, আচ্ছা আপনি এত আশেক করে নবীর লগে দেখা করতে যান নাই কেন? এখানেই তো ফ্যাক্টরি। ওমর, তোর মা আছে? না, আমার মা আজকে নাই, ওই বুড়া মহিলার লেগে যাইতে। কিন্তু ওই বুড়া মহিলার দোষ না রে, এটা আমার নবীর দোষ না রে। হয়তো দুনিয়া আমার লগে তার দেখা হইব না, আমার মাসুকের সাথে কিয়ামতের মাঠে দেখা হবে, কিয়ামতের মাঠে দেখা হবে, কিয়ামতের মাঠে দেখা হবে। এই হাদিসের দ্বারা বোঝা যায় আমরা নবীরে দেখি নাই, কিয়ামতের মাঠে দেখবো।
ওয়াইসকুরনীর সাথে মিছিল করতে করতে বিশ্বনবীর সাক্ষাতে যাব। আমার এই নবীর যদি কেউ গালি দেয়, ওরে বাংলাদেশের জায়গায় পুঁতে ফেলাবো, জায়গায় পুঁতে ফেলাবো, জায়গায় পুঁতে ফেলাবো। কে কে রাজি আছো? আল্লাহকে তো হাত উঠায়।
এই সাথে এক করো, কাদিয়ানি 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 কাদিয়ানি। ও আহমদ শফি আল্লাহর কুতুব জেন্দা ওলি মরার আগে বলে গেছিল শেখ হাসিনারে, অন্তত মরার আগে আমার কানে একটু কন কাদিয়ানিরা কাফের। শুনে যেতে পারে নাই। আমরা বর্তমান সরকার যিনি আছেন ওনার কাছে দুটা পায়ে হাত দিয়ে বলবো, অন্তত আপনি আমাদেরকে একটু কানে শোনান, অন্তত সোনারগাঁয়ের মুসলমান শুনুক, নারায়ণগঞ্জের মুসলমান শুনুক, গোপালগঞ্জের মুসলমান শুনুক, মানিকগঞ্জের মুসলমান শুনুক, কিশোরগঞ্জের মুসলমান শুনুক, যত গঞ্জ আছে পুর আছে সবাই শুনুক যে বাংলাদেশে কাদিয়ানিরা কাফের।
চান না? চান? আপনি জানেন কাদিয়ানি বই পড়ছেন? আমার নবীর চরিত্র নিয়ে ডাইরেক্ট কথা বলে, নবী মোহাম্মদ ছিল লুচ্চা। জানেন ওরা কি বলে? কয় গোলাম আহমদ কাদিয়ানি হলো ফেরেশ নবী, যেই বদমাইশ মরছে বাথরুমের মধ্যে আত্মহত্যা কইরা, যার গলিত পচা লাশ 21 দিন পরে পাওয়া গেছে ম্যান হলের মধ্যে, বাথরুমের মধ্যে, সেই বদমাইশ নবী হয় কেমনে? জীবন যাক আর থাক, কাদিয়ানি গো মুসলমান ঘোষণা করতে হবে। রাজি আছেন না নাই? পরবর্তীতে অন্তর্বর্তী সরকার যাওয়ার পরে সরকার তো একদিন আসবে, যেই আসুক তাদের কাছে আমাদের জোরালো বক্তব্য, আওয়ামী লীগ তো করে নাই, যেই আসবেন অন্তত আপনাদের আমাদের প্রাণের দাবি কাদিয়ানি গো কাফের দেখে মরতে চাই। রাজি আছেন না নাই? রাজি আছেন? গভীর রাতে একটা দরখাস্ত আল্লাহর কাছে দাও।
নারায়ে তাকবীর, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নারায়ে তাকবীর।
এই কথাটা কত বড় দামি জানেন? জান্নাতের চাইতে দামি। নবীর পরে নবী নাই সংসদে। এ চাচা কইয়া মর মর মরে তো যাবা 5 বছর পরে এমনি। এই জন্ম যেরকম ভাবে সত্য, এই কথাটাও সত্য। কোরআন যেরকম সত্য, এই কথাটাও সত্য। নবীর পরে সংসদে কাদিয়ানি কাদিয়ানি, জোরে কাদিয়ানি কাদিয়ানি। আপনাকে সম্মেলন সার্থক। বলছেন না নবীর পরে নবী নাই, সংসদ আইন চাই, আপনাকে সম্মেলন সার্থক। ওই যে কবরওয়ালারা শুনতাছে, ওরা জানে নবী কি, আপনার আমি বুঝবো না। আপনার আমি দেখানো পাইছে রয়েছে, আওয়ামী লীগ আমার কাছে বড়, বিএনপি আমার কাছে বড়, জামাত আমার কাছে বড়, ইসলামী আন্দোলন আমার কাছে বড়, আমার পীর বড়, আমার নেতা বড়, কিন্তু বিশ্ব নেতা যিনি তার কথা বলে নেই। ওই কবরওয়ালারে জিজ্ঞেস করো, ওদের কাছে নবী আবার কত দামি। কথা কও না কেন? কবরে যাইবার পরে জিজ্ঞেস করবে, মার রব্বুক ওয়া মান দীনুক ওয়া মান নাবিয়্যুক বুইতা ফীকুম মান হাদার রাজুল। খালি ঘুমাইবা না হয় না, তখনই জিগাইব, বল তোর রবকে, বল তোর দিন কি। বুইসা ফীকুম মান হাদার রাজুল, কল এই লোকটারে চিনুস কিনা। এই যে আজকে বলছেন না নবীর পরে নবী নাই, সংসদে কাদিয়ানি কাদিয়ানি। আপনার মুখ দিয়ে বলতে হবে না বুইসা ফীকুম মান হাদার রাজুল, এই লোকটাকে আপনার বলতে হবে না, অনাসি মুখতে বের হয়ে যাবে। এ তোমার প্রাণের নবী কালকে না মিছিল দিয়ে আইছি, কালকে না বলে আইছি।
আমি আল্লাহর কসম করে বলে গেলাম, আজকের মাহফিলের সর্বশেষ বক্তব্য এটাই। কারণ কবরের তিনটা প্রশ্নের জবাবের সবচেয়ে মার্সেন জবাব হলো নবীর পরে নবী নাই। কাদিয়ানি কাদিয়ানি, আমার নবীর পরে পৃথিবীতে কোন নবী নাই। নাইবে নবী আছে, ডাইরেক্ট নবী নাই। কথা বলে না কেন? অতএব একটা কথা বলতে চাই, কবরে যাওয়া লাগবে কি লাগবে না? আমার জনম দুঃখিনী মা আমার ইন্তেকালের 3 মাস আগে আমার জীবনের শেষ বিদায়ের আগে বলে গেছিল, ইলিয়াস যদি কোনোদিন টাকার মালিক হওয়ার একটা মসজিদ বানাইস। কেরানীগঞ্জের হুজুর দেখে আসছে, জিজ্ঞেস করেন, ও তো মাহারা, আমিও মাহারা। আমি আমার মায়ের জন্য আল্লাহকে সন্তুষ্ট করতে যাই আমি 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। যে মসজিদে আমি জুমার নামাজ পড়াই, ইউটিউবে দেখবেন আমার জুমার বয়ানগুলো, আমার মসজিদটা কি সুন্দর করছে, আমার বাড়ির চাইতে সুন্দর করছে, মন মতো করছি। কারণ আমি তো কাউকে বলি নাই আমার 10টা টাকা দেন। হ্যাঁ, কেউ যদি দিছে আমি নিছি, আলহামদুলিল্লাহ বলেন। প্রতিদিন আমার ভাইরা এই যেখানে বসার সাথে সাথে দেখছেন না, এক চাচা, কোন চাচা 500 টাকা দিলেন আমার মসজিদে। আর একজন একটা মেয়ে নিয়ে এসে আমার হাতের মধ্যে বলে, এর মা আপনার মসজিদে 100 টাকা দিছে। এই টাকাটা আমার কাছে 50,000 কোটি টাকা। আমি কোন এমপি মন্ত্রীর কাছ থেকে একটা টাকা নিয়ে বিগত সরকারের আমলে আমি মসজিদ করি নাই। জায়গাটা কিনছি 1 কোটি 20 লাখ টাকা দিয়ে, 20টা পয়সাও আমি কারো কাছ থেকে নেই নাই। মসজিদ দুই তলা করছে, এ পর্যন্ত আমার নিজের রক্ত পানি করা পয়সা, কারণ আমার ওয়াজের সমস্ত টাকাগুলো মসজিদে যায়। আমি সারা জীবন ওয়াজ করি একটা, আমার টাকা অনেক বরকত, আলহামদুলিল্লাহ বলেন। আমি 35 মিনিট আধা ঘন্টা ওয়াজ করি না, আমি সারা জীবন একটা ওয়াজ করি, মাহফিলের হক আদায় করে দিয়ে তারপরে মাহফিল সারি, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমি এখানে এসে পাক্কা 2 ঘন্টা ঘুমাইছি, ব্যাটারি পুরো চার্জ দিছি। কারণ ঘুম যে বান্দার ব্যাটারি চার্জ, আমি কই নাই, কোরআনে কইছে ওয়াজআলনা নাওমাকুম, কোরআনে আছে না নাই? এ ঘুম হলো বান্দার ব্যাটারি চার্জ। কথা কয় না কেন? তো ব্যাটারি চার্জ দিয়ে উঠছি, শক্তি কেমনি আয় নাকি মিয়া? 26 বছর ওয়াজ করি, ভাবনি যে আজকে আমার প্রথম ওয়াজ, গতকালকেও যেমনি চিল্লাইছি আজকে আরো বেশি চিল্লাইছি।
এই ব্যাটারির চার্জ এমনি এমনি আসে, উপরের থেকে আসে।
আল্লাহু আকবার জোরে বলতে পারে না? আমার মতো বক্তারে, আমাদের মতো বক্তা যারা ওয়াজে আপনারা আনেন, হক্কানি উলামায়ে কেরাম আনবেন, যাদের টাকাগুলো মসজিদ মাদ্রাসায় খরচ হয়।
শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যাব, এই মসজিদটা কেন করছি, মাদ্রাসাটা কেন করছি জানেন? আমার মায়ের ওসিয়ত পালন করছি। আল্লাহ বলছে হাদিসে কুদসি, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ ঘর বানাবে আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর বানাই দেব। কোন ইবাদত আল্লাহ কয় না জান্নাতে ঘর বানাই দেবে, একমাত্র মসজিদ বানাইলে কইছে জান্নাতে ঘর বানাই দেব। 30টা সেকেন্ড আমি বলবো, আমি আপনাদের কাছে কিচ্ছু চাই না, শুধু দোয়া চাই আমি যেন জান্নাতের ওই ঘরটা পাঁচতলা করে কবরে যেতে পারি। আমি ওই কবরে ঘুমাবো, আপনি ওই কবরে ঘুমাবো। আমার মা মৃত্যুর 3 মাস আগে এক প্লেট দুধ ভাতের মধ্যে নিজে সেটকাই আমার আব্বা গাবি পালে আমার জন্মের আগের থেকে। আমার আব্বার হাতালে এখনো 3টা গাই, আলহামদুলিল্লাহ বলেন। কারণ আমার আব্বা কেন গাবি পালে? আমার আব্বা দুধ ছাড়া ভাত খাইতে পারে না, সেই ছোটকাল থেকে, ল্যাংটা কালের থেকে। এখন তো আমার আব্বার সুখের অভাব নেই, হজ করাই আনছি, উমরা করাই আনছি, আলহামদুলিল্লাহ বলেন। আমার আব্বা আমাকে আমি ইলিয়াস রহমান জিহাদিরে 10টা টাকা দিতে তৌফিক ছিল না। এখন আমার আব্বা এই যে গত মাসেও আমি যে মসজিদের, আমার মা যে মসজিদের সামনে ঘুমায় আছে, আমার মা গ্রামের বাড়িতে, আমি তো ঢাকায় করছি মসজিদ, আমার গ্রামের বাড়ির সভাপতি আমার আব্বা, আমার আব্বা যে মসজিদের সভাপতি, আমার মা যে মসজিদের সামনে ঘুমানো আমাদের গ্রামের, ওই মসজিদে আমি গত মাসে 8 লক্ষ টাকা দিছি। খালি কোন আলেমরা কিছু দেয় না, তো থাপড়ে গাল ফাটায় লাবো।
কথা বলেন না কেন? আলেমরা যেমনি কামায় হেমনি আল্লাহর রাস্তা খরচা করে। কারণ আলেমরা জানে আমার দুনিয়ায় বাড়ি গাড়ির সাথে যাবে না, জান্নাত সাথে যাবে, মাদ্রাসা মসজিদ সাথে যাবে। অতএব আমার দিক তাকাবেন। এরু হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ জোরে কোন আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার জোরে কোন তো। মোনাজাত না করে এখান থেকে কেউ উঠবেন না। কে কে রাজি আছে? আল্লাহ দেখো তো কে হাত নিচে রাখছে, ও যেন হাত ঠিক করে বাইতে যেতে না পারে। কারণ তোমার আলেম ওয়াদা নিতেছে, এখানে তো কোনো এমপি মন্ত্রী নেয় নাই। আল্লাহ যারা হাত দুটা তুলছে একসাথে আমাকে জান্নাত নসিব করে দিও। আল্লাহ আমার এই কলিজার বন্ধুদেরকে তুমি একসাথে আমার পরিচয় করায় দিও।
এই দুই দিনের যত বক্তা শ্রোতা আছে সবাইকে আমাদের একসাথে মাফ করে দিও। তুমি মাফ করে দিলে কেউ জিজ্ঞাইবে না আল্লাহ, তোমার সংসদে কেউ জিজ্ঞেস করার মতো কেউ নাই। শেখ হাসিনা 15 বছর কি করে গেছে তত্ত্বাবধায়কের কাছে হিসাব দিতে হবে। তো তুমি যা করবা কিচ্ছু দিতে হইব না। কথা ঠিক না বেঠিক?
না না। এবার আমার দিক তাকান, এই জমিনের মালিক কে? আমি যদি পারি আমার মায়ের জন্য বাবার জন্য কলিজা দিয়ে ভালোবাসা দিয়ে, তুমি পারবা না? পারবা? পারবা ইনশাল্লাহ বলেন তো, আল্লাহু আকবার জোরে বলো তো।
আমি তোমার বন্ধু বানাবো, বন্ধু ডাইরেক্ট একটা বন্ধু বানাবো। এমন কোন দোস্ত কি আছে? হুজুর আমার আব্বা এর না ঘুমায় রয়েছে, আমার আব্বা কোটি কোটি টাকার সম্পদ রাইখে কবরে গেছে। আমার আব্বা আমাকে প্রতিষ্ঠা করতে যাই ওই নারায়ণগঞ্জের থেকে টিন বইয়া বইয়া এনে বাড়ি করছে। বাবার কবরটা জান্নাতের টুকরা করার জন্য আমার নবী বলছে এটা জান্নাতের টুকরা, এই যে মাহফিলগুলা জান্নাতের টুকরা। আগামী বছর এই জান্নাতের বাগানটা তোমার বাবা কবরটা জান্নাতের টুকরা বানাবার জন্য আমি মুসাফি, আমি ইলিয়াছুর রহমান জিহাদী বললাম, কে দিবা বাবা মায়ের কবরটা জান্নাতের টুকরা করতে? যত কষ্টই হোক, যত কষ্টই হোক, তুমি তোমার বাবার জন্য এই প্যান্ডেলটা দিবা। এমন কে আছো? এক মিনিটে লাফ দিয়ে যদি দাঁড়াইতে পারো, আমি বলে যাব তুমি কোটি কোটি টাকার মালিক হবা। তোমার বাবা মা কবর থেকে শুনবে। কি নাম দাদা ভাই চিনেন? আল্লাহ আল্লাহ, আমার সুমন ভাইয়ের ভাই মোহাম্মদ হোসেন, আমার নবীর নামে নাম নাজমুল, হ্যাঁ? পিতা মোহাম্মদ হোসেন, আব্বা নাই মনে আছে, মা আছে। আল্লাহ তার আব্বা মা বাইসে আছে, তুমি ওর বাবা মার কাছ থেকে জান্নাত কিনে তারপরে ওরে কবরে নিবে, ওরে কোটি কোটি টাকার মালিক বানাবা। ওর সন্তানও যে একদিন একদিন যে কোনো ওয়াজে বয়ে এই জান্নাতের বাগান দেওয়ার তৌফিক দান করবা।